হ্যালো সবাইকে, welcome back to my channel again. বড়দের সবাইকে নমস্কার, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে, আর সাথে সাথে জয় গোপাল, জয় রাধে শ্যাম। তো হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ এটা আমি শেয়ার করছি, কয়েকদিন বাদে দিচ্ছি, যেহেতু একটু বিজি রয়েছিলাম। তো এখানে এটা পরের ভিডিওটা আমি একটু আগে দিয়ে দিয়েছি দেখানোর জন্য আর কি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো তোমরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখন এখানে সব কিছু এনে রাখা রয়েছে, যোনটা দিয়ে গোপালকে স্নান করানো হবে। তো এখানে সব কিছু নতুন ড্রেসও নিয়ে চলে আসছে। আর এই ঝোলনাটা আমি বানিয়েছি গোপালের জন্য, কেমন হয়েছে নিশ্চয় কমেন্ট ডাউন করে জানাবে আমাকে। তো বাকি এখানে সব কিছু টুকটাক করে আমরা রেডি করে নিচ্ছি, যেহেতু ভোগ রাত্রে 12টাতে লাগানো হবে, ওখানে শুধু স্নান করানো হবে, তার জন্য এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এবার এখানে সব কিছু আমি অল্প অল্প করে রেখেছি, দেখতে পাচ্ছ দই রয়েছে, ফলের রস রয়েছে, ঘি, মধু, অগুরু, পঞ্চামৃত, তার সাথে ফুল, গঙ্গা জল আর জল মিশানো রয়েছে স্নান করানোর জন্য। তো পুরো ভিডিওটি দেখতে থাকো তোমরা। তো এবার এখানে গোপাল সোনাকে ফলের রস দিয়ে আগে স্নান করানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো কেমন লাগছে নিশ্চয় জানাবে, আর তোমাদের বাড়িতে কেমন জন্মাষ্টমী কাটলো এটাও আমাকে জানাবে। তো এখন এই জলটার মধ্যে অগরু, মধু, ঘি এসব মিশানো রয়েছে, তো ওইটা দিয়েই স্নান করানো হচ্ছে। তো এবার দুধ দিয়ে অভিষেক করা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার দই দিয়ে স্নান করানো হচ্ছে। এবার এখানে জল দিয়ে স্নান করানো হয়ে যাচ্ছে। এবার উঠিয়ে ওকে নতুন একটা ড্রেস এনেছি ওর জন্য, ওইটাই পরানো হবে। তো এখানে এখন আমার হাজবেন্ডই সব করছে। তো ওই এখানে স্নান করানোর পর ওকে সুন্দর করে মুছে দিচ্ছে শরীরটা। আর গোপালের অঙ্গরাগটা আমি করেছিলাম, কেমন হয়েছে নিশ্চয় জানাবে যারা যারা একটু বুঝতে পারছো। তো ওর জন্য এই নিউ ড্রেসটা আনা হয়েছে ইয়েলো, তো কেমন লাগছে নিশ্চয় জানাবে আমাকে। এবার সিংহাসনে বসিয়ে দেওয়া হলো ওকে। এবার ওকে সুন্দর করে রেডি করে দিচ্ছে। এখানে যত জুয়েলারি ছিল ওর ওসব পরিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। তো এখানে আগে একটা এমনি আর্টিফিশিয়াল ছিল, ওটা পরালো। তারপর এখানে আমরা একটা রূপার চেনের মধ্যে সোনার লকেট দিয়ে ওকে বানিয়ে দিয়েছি, ওটাও পরিয়ে দিল। হাতের মধ্যে দুটা রূপার কড়াও বানিয়েছি ওর জন্য, আর সাথে একটা রূপোর বাঁশিও বানিয়েছি। তো আমার সোনাকে কেমন লাগছে নিশ্চয় জানাবে। এখানে দেখতে পাচ্ছ ও একদম টোটাল রেডি হয়ে বসে পড়েছে ওর স্পেশাল ডেটাতে। আমার তো অনেকই মিষ্টি লাগছে ওকে দেখতে, তোমাদের কেমন লাগলো নিশ্চয় জানাবে।
সকালের ভোগের জন্য এখানে দই আর চিড়া দিয়ে একটা বাল্যভোগও রেডি করে নিয়েছি। আর এবার এই সাইডে আমাদের আরেকজন গোপাল রয়েছে, ওকেও স্নান করানো হচ্ছে সেম প্রসেসে। আগে ফলের রস দিয়ে স্নান করিয়ে দিচ্ছে। এবার দুধ দিয়ে দিল, দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছে। তারপর এখানে জুনটা জলের মধ্যে অগুরু ঘি মিশানো ছিল, ওটা দিয়েও স্নান করিয়ে দিল। এবার দই দিয়ে দিচ্ছে। আর এবার জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছে। ওর জন্য নতুন ড্রেস আনা হয়েছে, এবার ওকেও রেডি করিয়ে দেবে। তো এখানে আমার গোপাল সোনাকে সকালের ভোগ লাগানো হয়ে গেছে, নিবেদন করে দিয়েছি, তার সাথে সাথে বাল্যভোগও দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই ঝুলনাটা বানিয়েছি গোপালের জন্য, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট ডাউন করে আমাকে জানাবে দেখতে কেমন লাগছে। আমি নিজে নিজে রেডি করেছি, যতটুকু বুঝতে পারছি যেমনি করে অমনি করে আমি রেডি করে নিয়েছি নিজের আন্দাজে। তো কেমন হয়েছে নিশ্চয় জানাবে আমাকে। তো এবার এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি পুরি মাখবো তার জন্য। তো রাত্রের জন্যগুলো আমি ভোগ নিবেদন করবো, ওগুলাই এখন আমি রেডি করতে এখানে বসে পড়ছি। সব কিছু এখানে সাইডে রেখে নিয়েছি, এক এক করে বানিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো, তোমরা কি কি ভোগ দিলে নিশ্চয় জানাবে। আর এখানে আমার পুরিগুলো আমি বেলে রেখে নিয়েছি একসাথে, তো এবার এক এক করে ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছ আমার পুরিগুলো রেডি হয়ে যাচ্ছে। তারপরে এখানে আমি মালপোয়া বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এখানে অলরেডি কয়েকটা ভেজে নিয়েছি, তো তোমাদেরকে একটু একটু করে শেয়ার। এবার এখানে কলার বড়া দিয়ে দিচ্ছি, ভাজা স্টার্ট করে দিয়েছি। এক এক করে সব কিছুই রেডি করে নিচ্ছি, যেহেতু রাত্রে 12টার মধ্যে ভোগ নিবেদন করব তার জন্য। তো এখন প্রায় 7টা মতন বাজে, আমি আস্তে আস্তে করেই করছি, অনেক টাইম রয়েছে। তো কলার বড়ার পর এখানে তালের বড়াগুলোও ভেজে নিয়েছি। ফার্স্ট আমার হাজব্যান্ড অ্যাটেম্প করেছিল, তো তাই কয়েকটা জ্বলিয়ে দিয়েছে অলরেডি। তো এখানে আমার সুজিও রেডি হয়ে গেছে, এটাকে সুন্দর প্লেটের মধ্যে সেট করে নিয়েছি যাতে কাটার সময় সুবিধা হয়। তো এবার এখানে নারকেলের লাড্ডু বানাবো, তার জন্য এখানে নারকেলটাকে ভালোভাবে গুড় দিয়ে মিশিয়ে নিলাম। তো এখানে আমার হাজব্যান্ড নারকেলের লাড্ডুগুলো বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ও এখানে রেডি করে দিচ্ছে এগুলো।
এখানে আমার সব ভোগগুলো বানানো হয়ে গেছে, রাত্রে লাগাবো। তো এটা আমি ফার্স্ট পার্ট শেয়ার করলাম তোমাদের সাথে, আর নেক্সট পার্টে শেয়ার করবো আমরা কিভাবে পুজোটা করলাম রাত্রেবেলা। তো এখানে এখন বর্তমানে আমি গোপালের সামনে সব ভোগগুলোকে দিয়ে রেখেছি, নিবেদন করা হয়নি, আর একটু বাদে 12টা বেজে যাবে, তারপরে নিবেদন করব। তো এটা ফার্স্ট পার্টটা আমি শেয়ার করে দিলাম তোমাদের সাথে, আবার আমি সেকেন্ড পার্টটাও আপলোড করব। তোমরা সবাই ওয়েট করবে, প্লাস আমাকে সাপোর্ট করবে। যারা নিউ আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you for watching.